খালি অরুণাভদাকে অনুরোধ করবো, আপনি মানে এমনভাবে বই লিখুন যাতে আপনার বইয়ের ফার্স্ট এডিশনে যা লেখা থাকবে সেকেন্ড এডিশনে যেন সেটা পাল্টে না ফেলতে হয়। মানে আপনার এক একটা এডিশন, নতুন নতুন এডিশন দেখি আর আপনার বইয়ের এডিশনও যাতে সেরকমভাবে পাল্টে না যায়, সব এডিশনে যেন একই কথা লেখা থাকে এরকমভাবে লিখুন। এই ছাড়া
বুদ্ধবাবুকে বলার মতো তোমার কি কি কথা ছিল তুমি যদি একটু দর্শকদের শেয়ার করো একদম পজিটিভ নোটে। অরুনাভ ঘোষকে নিয়ে প্রশ্ন করলে, নীতিশ কুমারকে নিয়ে কিছু বলছো না কেন? তোমাদের চিফ গেস্ট ছিল কিছুদিন আগে, সোশ্যাল মিডিয়াটা উত্তাল হয়ে যাচ্ছে এই নিয়ে। যখন এই বুদ্ধদেব ভট্টাচার্যকে খোলা চিঠি, যদি তুমি কোনোদিন চিঠি লিখতে কি লিখতে? বইমেলায় তো আজকে বইটা দেখলাম, তুমি কি লিখতে?
যদি মানে লিখ মানে যদি বুদ্ধদাকে আলাদা করে লিখতাম না যদি খোলা চিঠি লিখতাম, তো তোমাকে তো তোমায় কেন বলবো সেটা আলাদা করে কি লিখতাম?
রাইট, আলাদা আলাদা করে খোলা চিঠি না দাদা বুদ্ধদাকে না না আমরা আমাকে বলতে হবে না, বাট এমনি অ্যাজ এ তুমি যদি নর্মাল একটা ভাবো যে বুদ্ধবাবুকে বলার মতো তোমার কি কি কথা ছিল তুমি যদি একটু দর্শকদের শেয়ার করো একদম পজিটিভ নোটে।
না আলাদা করে তো দেখো বুদ্ধদার সাথে আমাদের যা মানে ইয়ে ছিল, আমরা কি বলবো আলাদা করে। এখন উনি সুস্থ থাকুন, যতটা কষ্ট পেয়েছেন ইদানিংকালে শারীরিকভাবে যতটা ইয়ে হয়েছেন সেগুলোকে কাটিয়ে উঠুন, এটাই চাইতে পারি। এখন উনি ভালো চেয়েছিলেন বাংলার মানুষের, অনেক কিছু করেওছেন বাংলার মানুষের জন্য মুখ্যমন্ত্রী থাকাকালীন, তার আগে যখন উনি অন্যান্য দায়িত্ব সামলেছেন বা যখন ডিওয়াইএফআই নেতা হিসেবে, পার্টির নেতা হিসেবে কাজ করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক একদল মানুষ ওনাকে নিয়ে খুবই কুৎসিত, যে যেরকম মানুষ উনি নন, যে কুৎসাগুলো উনি ডিজার্ভ করেন না, একদল মানুষ সেই কুৎসাগুলো করলো এবং কিছু ক্ষেত্রে কিছু মানুষ অন্ততপক্ষে সাময়িকভাবে হলেও সেইগুলোতে কিছুটা বিশ্বাসও করলেন। কিন্তু সবাই এখন দেখছেন যে আজ পরাজয় বুদ্ধদেব ভট্টাচার্যের একা হয়নি। উনি যে ছেলেমেয়েগুলোকে বাংলায় একটা কাজের ঠিকানা দিতে চেয়েছিলেন, চেয়েছিলেন যে সন্ধ্যাবেলা সবাই কাজ করে নিজের বাড়ি ফিরে আসুক, বাবা মার কাছে ফিরে আসুক, সেই ছেলেমেয়েগুলোর প্রতি কী ক্রাইসিস হলো এটা দেখছেন সবাই। যাই হোক, এখন আর সেগুলো বলে আর এখন কি হবে, তবে উনি
সত্যি কোথাও গিয়ে বাংলার মানুষ বারংবার বর্তমান সময়ে তুলনা করেন বুদ্ধবাবুর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বারংবার করেন, বিভিন্ন ইস্যুতে করেন, নন্দনে ফিল্ম ফেস্টিভ্যাল থেকে শুরু করে এই বইমেলা, কালচারাল দিকে, প্রশাসনিক দিকে, সব জায়গায়। তুমি এই তুলনাটা কিভাবে দেখো?
দেখি না, এটা কোনো তুলনা হলো বলো? এটা কোনো এগুলো যে করে যে জোর করে করার জন্য করে, এটা কোনো একটা বোকা বোকা তুলনা। কার সাথে কার তুলনা, কিসের সাথে কিসের তুলনা? এবং বুদ্ধদার দেখো, সেবার দশটা পলিসিতে কেউ সমর্থন করবে, কেউ বলবেন যে না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পলিসিটা আমার বেটার লাগছে, সেখানে সেটা একটা গণতান্ত্রিক ইয়ে, কারোর মনে হতেই পারে যে বুদ্ধদেব ভট্টাচার্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে এই তিনটে কাজ বেটার করেছেন, আমার সেখানে বলার কিছু নেই। কিন্তু এই যে একটা মেগালোম্যানিয়া, একটা বইমেলায় সব জায়গায় তুমি দেখো যত মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, হ্যাঁ ফিল্ম ফেস্টিভ্যালে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার হচ্ছে রথের মেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার চড়কের মেলায় মমতা ব্যানার্জির ছবি, এই যে একটা মেগালোম্যানিয়া, সবসময় নিজেকে নিয়ে একটা ইয়ে করা। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছিলেন, তো উনি একটা বই লিখলেন, তার কোনো নাম পেলেন না, নাম দিলেন কথাঞ্জলি। উনি করেছিলেন গীতবিতান, তো এরা করে দিল কবিতা বিতান। উনি করেছিলেন বিশ্বভারতী ইউনিভার্সিটি, তিনি করে দিলেন বিশ্ববঙ্গ ইউনিভার্সিটি, ঠিক পাশের বোলপুরে নিয়ে গিয়ে। সুতরাং এই যে একটা হচ্ছে একটা মানে মেগালোম্যানিয়া, কোন দিন হয়তো এরপরে ওই শ্রীজাতকে ডেকে বলবে আমাকে একটা নাইটহুড দে, আমি ওটা ত্যাগ করবো, তাও হয়তো সুতরাং এই এই আর এই মেগালোম্যানিয়ার সাথে কোনো কোনো একজন বুদ্ধ ভট্টাচার্য হতে পারে, জ্যোতিবাবু হতে পারে, তাদের কোনো তুলনা হয়? এনারা এত বছর মুখ্যমন্ত্রী থেকেছেন, কোনোদিন জনগণের পকেটের একটা নয়া পয়সা খরচা করেনি নিজের ছবি ছাপাতে। এটাও তো ঘটনা, আমি সব কিছু সরিয়ে রেখে বলছি। সুতরাং আমার মনে হয় এটা একটা খুব অবান্তর তুলনা।
সুতরাং সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা বই আমরা দেখতে পাচ্ছি, সুনীলকে নীরা। পার্টিকুলারলি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা তোমার ভালো লাগতো নাকি, এবং কার কবিতা তুমি পার্সোনালি ব্যক্তিগতভাবে পছন্দ করো বা করতে?
অনেকের কবিতাই ভালোবাসি, তার মধ্যে সুনীল গঙ্গোপাধ্যায় তো অন্যতম। আমি এখনও মানে আজকে যে বইটা এখনও অবধি কিনেছি সেটাও সুনীল গাঙ্গুলির লেখা বই ইনসিডেন্টালি।
আচ্ছা
এবং আমার কাছে বইমেলা সবচেয়ে পুরনো স্মৃতিই হচ্ছে আমি মায়ের সাথে বইমেলা আসতাম এবং প্রত্যেক বছর কাকাবাবু সমগ্রের একটা করে খণ্ড সেই সময় কিনতাম।
আচ্ছা
এটাই মানে কাকাবাবুর মাধ্যমেই সুনীল গাঙ্গুলিকে চিনি, তারপরে ওনার অন্যান্য লেখা পড়ি। সুনীল গাঙ্গুলি তো আমাদের সব, যেদিন সুনীল গাঙ্গুলি মারা গেলেন আমার মনে আছে নবমী ছিল দিনটা, আমার মনে ছিল আমার কোনো আপনজন চলে গেলেন, কারণ আমার ছোটোবেলা থেকে সুনীল গাঙ্গুলি আমার মনে আছে, আমার ওনার থাকতেন পারিজাত বলে ওই বাড়িটায়, আমাদের স্কুলের ঠিক পাশে ছিল। আমি ওই সময় ওনার বাড়িতে, আমি তখন স্কুলে পড়ি, ওনার বাড়িতে গেছিলাম ওনার বইতে ওনার সই নিতে। হ্যাঁ, তো এবং উনি অত্যন্ত খুব স্নেহ করে কথা বলেছিলেন, সই দিয়েছিলেন, খুব খুশি হয়েছিলেন যে একটা এত ছোটো কেউ আমার বই পড়ে, আমার বই নিয়ে এসছে সই নিতে। শুধু সুনীল গাঙ্গুলি তো আমাদের ভীষণ ভীষণ প্রিয় ছিল। আমাদের কাছে তো মানে আমাদের ছোটোবেলার রোল মডেল ছিল কাকাবাবু। ওনার তৈরি করার চরিত্র আমরা ভাবতাম যে কাকাবাবুর মতো হতে হয় বড় হয়ে, যার মনের জোরে শারীরিক প্রতিবন্ধকতাকে মনের জোরে অতিক্রম করতে পারবে, যার এতটা আত্মসম্মান বোধ থাকবে যে তাকে কেউ আঘাত করলে সে পাল্টা আঘাত ফিরিয়ে দেবে, তার ইতিহাস সম্পর্কে, ভারতের সভ্যতা সম্পর্কে গভীর একটা পড়াশোনা থাকবে, একটা ইয়ে থাকবে। এই যে কাকাবাবু চরিত্রটাকে উনি যেভাবে তৈরি করেছিলেন, আমরা মনে করতাম যে আমাদেরকে বড় হয়ে কাকাবাবুর মতো হতে হবে। এই এই আবার একদিকে যেরকম আঘাত করলে সে আঘাত ফিরিয়ে দেবে, কিন্তু নিজে থেকে কোনোদিন কারোর গায়ে হাত তুলবেন না, কাউকে ফিজিক্যালি আঘাত করবেন না, কোনো পৃথিবী উল্টে গেলেও নিজে কারোর প্রতি ফিজিক্যালি হচ্ছে অ্যাগ্রেসিভ হবেন না। এই যে মানে কি বলবো একটা মানে সুনীল গঙ্গোপাধ্যায় ছোটদের জন্য একটা যখন বই লিখেছেন, উনি এখন বুঝতে পারি যে উনি তখন তখন ভাবতেন যে উনি যদি জানতেন যে ছোটো ছোটো ছেলেমেয়েরা আমার বইটা পড়বে, চরিত্র গঠন হয় মানুষের যে বয়সটাতে মূলত, সেই বয়সে ছেলেমেয়েরা আমার বইটা পড়বে, সুতরাং আমি একটা অ্যাডভেঞ্চার স্টোরির মধ্যে দিয়েও এমন কিছু তাদের কাছে নিয়ে যাব যাতে কিনা তাদের একটা নৈতিক চরিত্র তৈরি হওয়ার ক্ষেত্রে একটা আমার লেখা একটা ভূমিকা পালন করে। এখন অনেক সময় আমরা শুনি না যে আমি সিনেমা করছি সিনেমার জন্য করছি, আমি সাহিত্য করছি সাহিত্যের জন্য করছি, আমার কোনো সামাজিক দায় কেন থাকতে যাবে, আমার কি ঠেকা নিয়ে বসে আছে। আমি তাদের মতামতটাকে বা তাদের বক্তব্যটাকে, যুক্তিটাকে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু আবার তার উল্টো থেকে সুনীল গঙ্গোপাধ্যায়রাও রয়েছেন যারা চিরকাল বিশ্বাস করে এসেছেন যে আমার কলমের একটা সামাজিক দায়ও আছে মনোরঞ্জনের বাইরেও। হ্যাঁ,
তুমি সৃজিত মুখার্জিকে পার্সোনালি মেসেজ করেছিলেন যে প্লিজ কাকাবাবু বানাবেন না?
কেন করতে যাবো?
তো ভালো লেগেছে নিশ্চয়ই কাকাবাবু সব কটা।
আমার মিশন রহস্য তো খুবই ভালো লেগেছে।
সত্যি আমার এই স্টলে একটা শেষ প্রশ্ন করতে ইচ্ছা করছে নিঃসন্দেহে। তুমি রশিদ খানকে শেষ শ্রদ্ধার্ঘ্য জানাতে গেছিলে, সমরেশ বসু যেদিন চলে গেলেন, তাকে সমরেশ মজুমদার চলে গেলেন, তুমি তার বাড়িতেও গেছিলে।
সমরেশ মজুমদার,
তোমার এই যে যাওয়াটা, মানে কোথাও গিয়ে একটা ছোটবেলার স্মৃতিটাকে ফিরিয়ে আনা না তাদের প্রতি শেষ পাশে থাকা একটা বলে তুমি ভাবো?
হ্যাঁ, একশো বার রশিদ খানের সাথে আমার খুব সামান্য হলেও মানে কিছুটা যোগাযোগ হওয়ার সুযোগ হয়েছিল। সমরেশ মজুমদারের সাথে ব্যক্তিগতভাবে আমার কখনো আলাপ হয়নি, তবে এটাও ঘটনা যেরকম আমি কাকাবাবু বললাম সেরকম অর্জুনও আমাদের কাছে ছোটোবেলায় খুব আইকন ছিল। পরবর্তীকালে আমরা কালবেলা পড়েছি, তারপর অন্যান্য ইয়েগুলো পড়েছি। আমি যেমন ধরুন বলতে পারি যে, এবং বইমেলায় যেরকম আমরা কাকাবাবু সমগ্র কিনতাম সেরকম অর্জুন সমগ্র কিনতাম। আনন্দমেলার জন্য অপেক্ষা করে থাকতাম অর্জুনের গল্প, কাকাবাবুর গল্প, পাণ্ডব গোয়েন্দাদের গল্প পড়বো। আমি যখন কলকাতা শহর ন্যাচারালি আমার চোখে দেখা চেনা প্রথম শহর, আমি জন্মেছি কলকাতায়, কলকাতায় বড় হয়েছি, কলকাতাকে প্রথম চিনেছি। কলকাতার পরে কোনো শহরকে যদি আমি কল্পনার চোখে প্রথম চিনে থাকি তা হচ্ছে জলপাইগুড়ি, এবং সেটা অর্জুনের গল্প পড়ে। ওই মানে আমি তখন জলপাইগুড়ি কখনো যাইনি, গেছি অনেক পরে, কিন্তু ওই যে ওই রেল লাইনের ধারে, রেলগেটের পাশে চায়ের দোকান, তিস্তার ব্রিজ, ওখান দিয়ে চলে যাচ্ছে অর্জুন বাইক নিয়ে, হ্যাঁ মানে শহর ছেড়িয়ে চা বাগান শুরু হচ্ছে, সেখান দিয়ে যাচ্ছে, মানে এইটা দিয়ে একটা কল্পনায় একটা জায়গাকে আমরা কল্পনা করি না, মানে কনস্ট্রাক্ট করি আমরা। তো সেটা আমার প্রথম শহর ছিল জলপাইগুড়ি, এবং সেটা সমরেশ মজুমদারের জন্য। তারপরে যখন আবার যখন ছোটোবেলা ভাবলাম বড় হয়ে কাকাবাবু হবো, তখন আবার একটু বড় হয়ে কালবেলা পড়ে মনে হয়েছিল আমরা অনিমেষ হবো। সুতরাং
সাহিত্যের একটা প্রভাব তোমার জীবনে আছে নিঃসন্দেহে আছে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
সত্যি রাজনীতিবিদদের মধ্যে এটাই হয়তো থাকে না। পরের স্টলে যাওয়া যাক, পাশে
না না কংগ্রেসের স্টলে ওনারা জানেন আমি প্রত্যেক বছরই আসি, এবং খালি কংগ্রেসের স্টল বলুন না, দেখো সত্যি কথা বলতে বইমেলা অন্যান্য এসসিসিআর স্টলে, গণদাবি স্টলে আমি প্রত্যেক বছর যাই। এবং আমি মানে এবার তুমি হয়তো জিজ্ঞেস করবে যে জাগো বাংলা স্টলে যাই কি না, এবার ওখানে আবার জাগো বাংলা স্টলের প্রায় সব কবিতাই যেহেতু আমার মুখস্থ হয়ে গেছে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমার কর্তব্য মনে রাখা, কোথায় আসছে বঙ্গোপসাগরে, কোথায় ডুববে গঙ্গাসাগরে, হ্যাঁ তারপর কি উমনা ঝুমনা মুমনা কি সব যে কবিতা এবং ওপাং ঝপাং, সেই কবিতাগুলো মুখস্থ বলে নতুন করে আর ওগুলোর জন্য যাই না।
এপাং ওপাং ঝপাং।
তার বাইরে বিভিন্ন যে রাজনৈতিক সংগঠন, অনেক নকশালপন্থী সংগঠন, তারা লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে খুব ভালো ভালো তারা পত্রিকা করেন। এছাড়া তাদের তাদের হয়তো অনেক ক্ষেত্রে আমাদের সমালোচনাও থাকে, কিন্তু এটা আমি ছাত্র জীবন থেকেই আমার অভ্যেস। যখন আমি বইমেলায় যবে থেকে আসছি, মানে আসছি হয়তো আরও ছোটোবেলা থেকে, কিন্তু যখন কলেজে পড়তাম তবে থেকে আমি বিভিন্ন মানে আমি cpim বা আমাদের ডিওয়াইএফআই বা এই গণশক্তি এই পত্রিকাগুলোর বা এই পাবলিকেশনগুলোর বাইরেও বিভিন্ন রাজনৈতিক পাবলিকেশন যারা আছে তাদের স্টলে যাই, বহু বই কিনি এবং ভালো লাগে অনেক বই।
আমি তো দেখি তুমি এমনি আজকেও একটা বই কিনলে, শুধু একটু একটু যদি পিছনে আসো, খুব ইন্টারেস্টিং একটা বই দেখছি, অরুণাভ ঘোষের মানুষের অধিকার, বিচার ব্যবস্থা ও রাষ্ট্র, বিচার ব্যবস্থা, ক্ষমতা, রাজনীতি। আজকেই সুপ্রিম কোর্ট একটা জাজমেন্ট বা অর্ডার পাস করেছেন একদম বিচারপতিদ্বয়ের দ্বন্দ্বের মধ্যে। এই পুরো বিষয়টা কিভাবে দেখো এবং অরুণাভ ঘোষের বইটা দেখে আমাদের নিঃসন্দেহে প্রশ্ন করতে ইচ্ছা করছে, বাট বইমেলায় রাজনীতির প্রশ্ন করবো না, বাট তোমার ব্যক্তি তুমি কিভাবে দেখো বলো।
না না, অরুণাভদা তো অত্যন্ত সুলেখক এবং অত্যন্ত মানে উনি খুবই অভিজ্ঞ আইনজীবী, সুতরাং উনি নিশ্চয়ই যদি আজকে একটা বিচার ব্যবস্থা সম্পর্কে বা মানুষের প্রতি বিচার ব্যবস্থার ভূমিকা কী, দায়িত্ব কী হওয়া উচিত, বা মানুষের বিচার ব্যবস্থার ব্যবস্থার প্রতি কোন দৃষ্টিভঙ্গি থাকা উচিত, কীভাবে, এই নিয়ে উনি যদি ভেবেচিন্তে কিছু একটা লেখেন তো সে আমার ডেফিনেটলি সেই তো ওপিনিয়নটা মূল্য আছে, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। আমি অরুণাভদাকে অনুরোধ করবো আপনি মানে এমনভাবে বই লিখুন যাতে আপনার বইয়ের ফার্স্ট এডিশনে যা লেখা থাকবে সেকেন্ড এডিশনে যেন সেটা পাল্টে না ফেলতে হয়। মানে আপনার একটা এডিশন, নতুন নতুন এডিশন দেখি আর আপনার বইয়ের এডিশনও যাতে সেরকমভাবে পাল্টে না যায়, সব এডিশনে যেন একই কথা লেখা থাকে এরকমভাবে লিখুন। এই ছাড়া এছাড়া মানে বিচার ব্যবস্থা নিয়ে বই লেখার ক্ষেত্রে অরুনাভ ঘোষ অন্যতম যোগ্য মানুষ, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই।
পাশাপাশি অরুনাভ ঘোষকে নিয়ে প্রশ্ন করলে নীতিশ কুমারকে নিয়ে কিছু বলছো না কেন? তোমাদের চিফ গেস্ট ছিল কিছুদিন আগে, সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে যাচ্ছে এই নিয়ে।
খুবই দুর্ভাগ্যজনক, মানে নীতিশ কুমাররা মানে রাজনীতিটাকে না, এই যে অনেক ধরো উনি বিজেপির সাথে গেছেন সেটা বড় কথা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বা একবার যাবেন একবার আসবেন, একই লোক সকালবেলা একবার রিজাইন করে বিকেলবেলা একবার আবার সেই একই নিজে আবার সরকারে গিয়ে মন্ত্রী হন। আমি কিছু লোকের যে ধারণা আছে না যে রাজনীতিবিদদের হচ্ছে কোনো এথিক্স বলে কিছু নেই, এরা মানে দরকারে পড়লে গাধাকেও বাবা বানাতে পারে, হ্যাঁ মানে নিজের বাপের নাম পাল্টে দিতে পারে দরকার পড়লে, এদের কোনো স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, এদের কোনো কথার কোনো দাম নেই, আজকে যা বলছে কালকে ঠিক উল্টো উল্টো কথা বলবে। এই যে ধারণাগুলো রাজনীতিবিদদেরকে নিয়ে তৈরি হয়েছে না, দেখো যারা রাজনীতি করে সবাই তো তারা এরকম নয়, কিন্তু এই নীতিশ কুমারের মতো কিছু মানুষের জন্য সামগ্রিকভাবে রাজনীতি করে যে মানুষ, তাদের সবার সম্পর্কে লোকের এরকম একটা খারাপ ধারণা হয়। এটা খুবই খুবই মানে কুৎসিত ব্যাপার এগুলো। এবং আমার ধারণা মানে বিজেপিরও যারা লোকজন তাদের হয়তো আজকে সুবিধা হয়েছে, কিন্তু বিজেপির লোকেরাও জানে যে একে বিশ্বাস করা যাবে না, কালকে এর আবার কি হবে। মানে আমি বলছি একটু আধটু মানে পক্ষ বদল সবাই করে, কিন্তু এটা একবার হাস্যকর পর্যায়ে চলে যাচ্ছে। এটা পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছে, পাঁচ বছরের মধ্যে তিনবার নিজে সাইড চেঞ্জ করছে, মানে এটা মানে এটা মানে অদ্ভুত একটা মানে কি বলবো বলো, এটা খুব অত্যন্ত মানে অদ্ভুত আজব নোংরামি।
আমি তোমার একটা ইন্টারভিউ থেকে আমার ঠিক দেড় বছর আগে একটা ফোন এসেছিল, ও তুমি আসতে পারো, আমাকে ঠিক দু বছর আগে একটা ফোন এসেছিল, আমাকে বলা হয়েছিল ফোনে শতরূপদার ইন্টারভিউ তো করো, cpim এর পরবর্তী ঋতব্রত মুখার্জি শতরূপ ঘোষ, শতরূপদা তু ঋতব্রত ব্যানার্জি শতরূপ ঘোষ, শতরূপদা তুমি দল কবে পরিবর্তন করছো?
কি উনি বোধহয় আমাদের জন্য আটকে আছেন, উনি যেতে চাইছেন ব্যানার্জি।
এই প্রশ্ন সাধারণ মানুষের মনে অনেক।
এটা এটা নিয়ে এই প্রশ্ন তুমি আমাকে এর আগে করেছিলে, আমি তার উত্তর দিয়েছি।
না, ফোনটার কথা মনে পড়লো
হ্যাঁ, ওই সেই ফোনটা আসার পরে প্রশ্ন করেছিলে, উত্তর দিয়েছি। সেই ভিডিও আপলোড করে তোমার যা ভিউ হওয়ার, যা ইনকাম হওয়ার হয়েছে, একই প্রশ্ন বারবার করে
না, আমি বলছি তুমি দল পরিবর্তন করছো, মানুষ জিজ্ঞাসা করছে নীতিশ কুমার।
হ্যাঁ আমি একই উত্তর দেবো, নতুন করে কোনো মানুষ জিজ্ঞেস করেনি, ওই একই, তুমিও ভাবছো একই প্রশ্ন বারবার করে করবে, আমি বারবার একই উত্তর দেবো, তুমি একই উত্তরের ভিডিও বারবার আপলোড করবে, তোমার বারবার ভিউ হবে, তোমার বারবার ইনকাম হবে। এক এক ইস্যুতে বারবার ইনকাম করা যায় না।
এইটার প্লিজ এটা কেটে দিও তো। যাই হোক, পরের স্টলে যাওয়া যাক। শতরূপদার সঙ্গে বইমেলায় হাঁটা অত্যন্ত কঠিন, মানুষের সেলফি তোলার আদর আমি দেখাতে বলবো, এত মানুষ, আমি জানি না কোনো তারকার সঙ্গে তোলে নাকি, ভোটে জিতলে কি হতো কি জানি, ভোটে হেরেই হেরেই তারকা শতরূপ ঘোষ। নিঃসন্দেহে পরের স্টলে দেখা যাক শতরূপদার সঙ্গে বইমেলা ভ্রমণের এই ব্লগিং বা এপিসোডে, চলুন দেখা যাক।